সকাল থেকে খেয়েছো? ইস, ও
দিদি ফেলে রেখেছে দিদি।
তাই? ও বাচ্চাটা কে এখানে বসে রয়েছে? অনেকক্ষণ ধরে বসে রয়েছে। আমি মানে ইয়ে করছি, ফলো করছি। বাচ্চাটা কে দেখি তো, এখানে কে বসে রয়েছে এখানটায়? দেখি তো এখানটায় কে বসে রয়েছে, কে এটা? আরে এটা তো মাম্মাম। এখানে কেন এই জঙ্গলের মধ্যে? সর্বনাশ, তো বিশাল গভীর জঙ্গল এখানে, এখানে কেন? এরকম মাম্মাম বন্ধুরা আমাকে দেখে কেঁদে ফেলেছে, কি সর্বনাশ। আরে তুমি ভয় নেই, আমি আছি তো। তুমি এই জঙ্গলের মধ্যে চলে এসছো কেন? ওটো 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 ওটো,
আমাকে বাড়ি নিয়ে চলো।
তোমার বাড়ি কোন দিকে? এদিক কোন দিক দিয়ে এসছো? এদিক দিয়ে এসছো? এ বাবা, সকাল থেকে খাওনি? কি কষ্ট দেখো বন্ধুরা, কি কষ্ট দেখো বন্ধুরা।
আমাকে বাড়ি নিয়ে চলো। আমি বাড়ি যাবো,
তুমি চলে এসছো তো একা একাই,
আমি বাড়ি চলো।
কি কষ্ট দেখো। আরে কি কষ্ট মেয়েটার, ইস।
তুমি বাড়ি চলো আমাকে নিয়ে।
হ্যাঁ তোমাকে নিয়ে যাবো তো। তুমি এখানে কি করতে এসছো? তুমি এখানে একা একা?
আমাকে খেতে দেয়নি।
তাই? কোথায় কোথায় মেরেছে গো?
এখানে এখানে এখানে
হ্যাঁ কোথায় মেরেছে? এখানে মেরেছে? ইস, তুমি এখানে চলে,
খেতে গেলে আমার পেট জ্বলছে।
ইস, খিদে তলায় পেট জ্বলছে। আহারে কি কষ্ট দেখো বন্ধুরা, বাচ্চাটার কি
এই আমি পারবি না, লোক বকবে। আমি খুঁজে পাচ্ছি না, আমার খিদে পেয়েছে।
খুব খিদে পেয়েছে।
মাকে আমি খুঁজে পাচ্ছি না।
ইস কি কষ্ট, কি কষ্ট বন্ধুরা দেখো মেয়েটার। এই জঙ্গলের মধ্যে তুমি চলে এসছো, এই জঙ্গল, এদিকে তো গভীর জঙ্গল, সব বাঁশ বাঁশবন। হ্যাঁ এদিকে চলে এসছো, একা একাই চলে এসছো, তোমার সঙ্গে কেউ নেই। আমি এদিকে এসেছিলাম আমার এই ইয়েতে ধান ইয়ে করতে, তার জন্য দেখছি তুমি এখানে বসে রয়েছো। কি অবস্থা। এ মামাম, মামাম গো, তুমি কখন এসছো এখানে? কখন এসছো? কখন এসছো? এই জঙ্গলের মধ্যে তুমি একা একা এসে কাঁদছো, তোমাকে তো শিয়াল ধরে নিয়ে যাবে। তোমার খুব, ই বাবা কি কষ্ট।
কোথায় তোমার জুতো? কোথায়?
ওখানে।
ওখানে। তুমি একা একা এখানে চলে এসছো মাম্মাম? দেখো বন্ধুরা কি কষ্ট মেয়েটার, আমার তো চোখ দিয়ে জল ঝরঝর করে পড়ে যাচ্ছে, এত কষ্ট, খুব কষ্ট, খুব কষ্ট।
দিদি কই গো?
সমস্যা হলো এই এইদিকে গেল, ধান নিয়ে গেল, ধান।
কি করবে?
হ্যাঁ,
কি করবে?
ধান কি করবে? ধান বাড়িতে নিয়ে গেল, জমি থেকে তুলে নিয়ে গেল।
হ্যাঁ,
তুমি এই জঙ্গলে একা একা, তোমার তো খুব সাহস দেখছি। হ্যাঁ,
দাঁড়াও, আমি জুতো পরে আসছি। আমি বাড়ি যাবো এখন। দাঁড়াবা, বাড়ি চলো। হ্যাঁ,
চলো তোমাকে নিয়ে যাচ্ছি, চলো তোমাদের বাড়িতে।
তুমি জুতো পরে এসেছো?
আমার জুতো নেই, তোমার তো, তুমি তো ইয়ে চলে এসছো, তোমার এখন দেখতে পেলাম তোমাকে এখানে, তোমাকে বাড়িতে দিয়ে আসি, চলো
এই আমি পারবা,
চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি।
এই আমি পারবা তো?
কোন আম? আম বকে, লোকের গাছের আম। তুমি এখানে আম পাড়তে এসছো? হুম, লোকের গাছের আম বকে, তুমি আম পারবে কি করে?
তুমি তোমাকে দিয়ে পারবা?
হ্যাঁ, আমি পারতে পারবো না, আমাকে আমি পারলেও বকে। এগুলো সব লোকের গাছে আম, লোকে আম, লোকের গাছ, এগুলো পার পারবে মানে পারলে পরে বকবে আমাকে।
হ্যাঁ,
চলো আমাদের বাড়িতে চলো, তুমি আমাদের বাড়িতে যাবে?
চলো।
হ্যাঁ
আমরা দাও আমাকে।
চলো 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 তোমাকে দিয়ে আসি, চলো। এটা আমার কাদের বাড়ি কি জানি, চলো এটা বাড়ির উপর দিয়ে চলো, তোমাকে দিয়ে আসি। কোন দিকে তোমার বাড়ি? বাড়ি বাড়ি কোন দিকে? ও রাস্তা দিয়ে সামনে, তাই তো? চলো চলো চলো।
আমি আমি একা চলে যাচ্ছি।
ও এবার একা যেতে পারবে? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, আমি দিতে চলে গেলাম, ঠিক আছে? আমি তাহলে চলে যাই জমিতে, তুমি চলে যাও, যাও চলে যাও, সোজা যাও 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 যাও, আমি দেখছি, যাও তাড়াতাড়ি যাও, দৌড় মারো। চলো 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 চলো।
মামকে মাম্মামকে বাড়িতে পৌঁছে দিলাম বন্ধুরা। এই যে মাম্মাম।